ভালো সময় এবং খারাপ সময় দুই থাকে, এগুলি আসে এবং যায়। তাই ঠিক আছে, আমি এই পর্যায়গুলি অনেকবার অতিক্রম করেছি এবং আমি এখান থেকেও বেরিয়ে আসব। হ্যাঁ, T20 বিশ্বকাপের অফিসিয়াল ব্রডকাস্টারকে দেওয়া একটি সাক্ষাৎকারে এমনটাই বলেছিলেন ভারতীয় দলের অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। আর সেই ভালো সময়েরই যেন আভাস তিনি দিলেন গতকাল বাংলাদেশের বিরুদ্ধে হওয়া একমাত্র প্রস্তুতি ম্যাচে। ব্যাট হাতে করলেন 23 বলে ঝোড়ো অপরাজিত 40 রান, আর বল হাতে নিলেন 3 ওভারে একটি উইকেট। এই বিশ্বকাপের দলে সুযোগ পাওয়া নিয়ে কম সমালোচনার শিকার হতে হয়নি ভারতীয় দলের সহ অধিনায়ককে। সদ্য সমাপ্ত আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্বের দায়িত্ব নিয়ে তিনি ব্যর্থ হন দলকে প্লে অফে তুলতে। 13 ইনিংসে 216 রান করেন 18 অ্যাভারেজ নিয়ে, আর 11টি উইকেটও নেন 10.75 হারে রান খরচ করে। টুর্নামেন্টের শেষের দিকে বল হাতে তাকে অনেক সাবলীল দেখালেও তার ফিটনেস নিয়েও ছিল অনেক প্রশ্নচিহ্ন। পূর্ব অধিনায়ক রোহিত শর্মার সাথে মনোমালিন্য থেকে শুরু করে পারিবারিক কলহ, এইসব রিপোর্টে সোশ্যাল মিডিয়াও কম মানসিক চাপ সামলাতে হয়নি এই হার্দিককে। সদ্য RevSportz-এর সাথে দেওয়া একান্ত সাক্ষাৎকারে প্রাক্তন ভারতীয় অধিনায়ক সৌরভ গাঙ্গুলিও জানান যে হার্দিকের ফর্ম নিয়ে তিনি একটু চিন্তিত, যেহেতু ধারাবাহিকভাবে তিনি ক্রিকেট খেলেননি গত কয়েক বছর। তাই আয়ারল্যান্ডের সাথে প্রথম ম্যাচের আগে তার এই পারফরমেন্স সমর্থকদের থেকেও নিজের কনফিডেন্স বুস্টার হিসেবে কাজ করবে আর ভারতবাসীকে দেখাবে স্বপ্ন দ্বিতীয়বারের জন্য T20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার। কি বলেছিলেন সৌরভ গাঙ্গুলি, চলুন শুনে নেওয়া যাক।
I'm worried about a little bit about Hardik because he doesn't play enough cricket. And I know IPL is a lot of cricket, but you still have to play cricket right throughout the year. There's enormous talent in him. Hopefully, from now on, he will consistently play cricket to be a consistent performer.